যুবক যৌবনের জোয়ারে বাস তাই না কার অক্সিজেন নিয়ে যৌবন তোমার এক মিনিটের জন্য যদি বন্ধ করে আল্লাহ যে আড়াই হাজারে এক মিনিট মাসে না বৎসরে এক মিনিট অক্সিজেনের লোডশেডিং চলবে এক মিনিট অক্সিজেন থাকবে না অসুবিধা আছে কি আছে শেষ একদিনও তো বোঝা ভাবে না কেউ মালিক এক নাও না হায় আমি বিনিময়ে কি দিতেছি এইখানের তো এক যুবক নাই এটা তো যুবকদের ফাউন্ডেশন এক যুবক তো নাই যে চব্বিশ ঘন্টা একবার চিৎকার দিয়ে আল্লাহকে ডাকবে কয়েকটা চিৎকার দিবে মনের থেকে আল্লাহ যদি বলে এত জোরে ডাকলি কেন বলে চব্বিশ ঘন্টা অক্সিজেন দাও আর আমি নিতে থাকি আর ছাড়তে থাকি একটা পয়সাও তুমি নাও না আমার মন বলে তোমাকে ভিতর থেকে একটা চিৎকার দিও না। একজন তো ডাকে এক যুবক হাতুটাকে বলুক যে আমি ডাকি উচিত ছিল একটা সময় আল্লাহকে ডাকাল আল্লাহ বইলা এলাকা একটা চিৎকর দেওয়া আল্লাহ যদি জিজ্ঞাস করে এত জোরে রাখিস কেন বলে করব কি পয়সা তো নেও না মনটা বলে তোমাকে একটু মন বলে রাগ হয়ে গেল যুব জীবনে তো কত মেসেজ দিলে একবার হইলো আমাকে বলো আই ডট ডট ইউ ঠিক না একবার হইলো একটা মেসেজ দাও আই ডট ডট মনে হয় বোঝেন না আপনার আপনার হুজুরা করতে কি বুঝবেন যুবকরা বুঝা গেছে আমি বুঝাইতে ঠিক না হ্যাঁ আসতেছে চোদ্দ তারিখ ঠিক না সত্য না হ্যাঁ কত জীবনে লেখছ একবার হলো বলো আই ডট ডট ইউ ঠিক না হম আর বললাম না মধ্যে শব্দটা ওটা তোমরাই বসায়নি তোমাকে দিলে গায়ে ফেলছে কি বুঝাইতে চাইছি অথচ একবারও তো আল্লাহকে বললাম না মনের থেকে একটা চিৎকার দিয়া আল্লাহ আমি তোমাকে ভালোবাসি অথচ আল্লাহ তো বলে হা ইয়া ইবনা আদম মুহিব্বা মানু মুসািতকে ভালোবাসি ও মানুষ বাদ দেন ও উম্মতে মুহাম্মাদিয় আমি তোকে ভালোবাসি ابي حبي كل لي তুই ও মোহাম্মদ ভালোবাসার কসম তুইও তো কোন একবার আমাকে একটু ভালোবাসা দেখা তুইও মুখ দিয়ে একবার বল আল্লাহ আপনাকে আমি ভালোবাসি আল্লাহ একদম তো এখানে দাঁড়া একদিন চিৎকার দিয়া বললাম না যে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি আল্লাহ তো বলে আমি তোমাকে ভালোবাসি প্রমাণ দিব আল্লাহ ভালোবাসে প্রথম তো একটা দিছি এই জন্যই বয়স কম দিছেন আল্লাহ আমাদেরকে ভালোবাসে আসেন সবচেয়ে বড় পাওনার জিনিস যেটা আমাদের এই ছোট জীবনটায় এই সৃষ্টির সেরা মানুষটার সবচেয়ে বড় পাওনা যেটা আল্লাহর কাছ থেকে সেটা হইল সেরাতে সেরাতে सिराते जी सिराते मुस्तकीम पाया गया अमरो पहिने कसम खुदा सिराते मुस्तकीम जे पाबे हाय हाय और हाथ तो